হ্যাঁ, থাম্বনেইলে ঠিকই দেখছেন, গভর্নমেন্ট থেকে ফ্রিল্যান্সিং শেখাচ্ছে। সো আজকের ভিডিওতে আমি মূলত স্টেপ বাই স্টেপ এই প্রসেসটা দেখাবো এবং কিভাবে অ্যাপ্লাই করবেন এবং আর কতদিন সময় আছে সবকিছু আমি স্টেপ বাই স্টেপ বলবো। সো আমি জাস্ট প্রথমে যে ওয়েবসাইট থেকে শেখাচ্ছি সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে e learning and earning limited. So এইখানে এরা মূলত এখান থেকে গভর্নমেন্টের প্রজেক্টগুলো হ্যান্ডেল করে, যারা ইডিজি লাস্ট টাইম মেবি এবং আইসিটি ডিভিশন বা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, এদের সহযোগিতায় এরা মূলত এই প্রশিক্ষণটা দিয়ে থাকে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনস্থ মনে হয় এরা কাজ করে থাকে। যাই হোক, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি এবং আর কতদিন সময় আছে। সো আপনারা এখান থেকে অ্যাপ্লাই নাও বাটনের উপরে ক্লিক দিবেন। আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আমার যতটুকু ধারণা আছে চৌষট্টি জেলা থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং প্রত্যেকের নিজ নিজ জেলায় অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ প্রশিক্ষণটা কিন্তু অফলাইনে হবে, অর্থাৎ আপনাদেরকে প্রশিক্ষণ সেন্টারে বসে প্রশিক্ষণ দেওয়া হবে। সো প্রশিক্ষণের পুরো প্রসেসগুলো এখানে দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে দেখে নিতে পারেন। আপনি যদি এই প্রশিক্ষণটা নিতে চান তাহলে আপনাকে যে যে যোগ্যতা অবশ্যই থাকতে হবে। প্রথমত কমপক্ষে আপনার এইচএসসি বা সমমানের পাশ থাকতে হবে এবং আপনার বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। প্রশিক্ষণ শেষে আপনাকে দুইশো টাকা ভাতা দিবে, অর্থাৎ প্রতিদিন, এটা হলো প্রতিদিন আপনাকে দৈনিক দুইশো টাকা করে ভাতা দিবে। এরপরে ক্লাসের সময়কাল তিন মাস মেয়াদি, সপ্তাহে ছয় দিন ক্লাস হবে এবং আট ঘন্টা করে কিন্তু ক্লাস হবে এবং টোটাল পঁচাত্তরটি ক্লাস হবে এবং এখানে টোটাল ছয়শো ঘন্টা ক্লাস হবে। সো সম্পূর্ণ কোর্সটি অফলাইনে অর্থাৎ ফিজিক্যালি আপনাকে কোর্সটি করতে হবে। এখান থেকে আপনি যদি ষোলোটা জেলার মধ্যে পড়ে থাকেন তাহলে যেরকম ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, এগুলো থেকে আপনি অ্যাপ্লাই করতে হলে এখানে অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক দিবেন। অর্থাৎ এই জেলাগুলো যদি আপনার হয়ে থাকে এখান থেকে কোনো একটা, তাহলে এখানে ক্লিক দিবেন। আদারওয়াইজ এখানে যদি খুঁজে না পান তাহলে বাকি আটচল্লিশটা জেলা এই সাইডে পেয়ে যাবেন। তো এদের দুইটাই এখন অ্যাপ্লাই নাওটা অন আছে, তো আপনি এখন অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, আমি মনে হয় অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক দিলে এটা দেখতে পাবো লাস্ট ডেট কত তারিখ। ওকে, অ্যাপ্লাই নাও এর উপরে ক্লিক দিয়ে আমি এখান থেকে দেখতে পারতেছি যে এদের লাস্ট ডেট বিশ মার্চ। তো আগামী বিশ তারিখ, আজকে আঠারো তারিখ এবং আগামী বিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট। এবং শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অর্থাৎ পঁয়ত্রিশের বেশি হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এবং আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষাটা হলো তেইশ তারিখে হবে এবং সময়, স্থান সবকিছু আপনাকে মেসেজে জানিয়ে দেওয়া। তো এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন একেবারে সিম্পল একটা প্রসেস, তবে অবশ্যই আপনার একটা ইমেজ প্রয়োজন হবে, আপনার নিজের একটা ছবি প্রয়োজন হবে। তো প্রথমে এখানে আপনার নাম দিবেন। তো আমি আমার নামটা এখান থেকে দিয়ে দিলাম এবং ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে দিতে হবে। সো আমি আমার ফোন নাম্বারটা এখান থেকে দিয়ে দিলাম। ওকে, এখান থেকে আপনার ডিভিশনটা সিলেক্ট করতে হবে। সো এখান থেকে সবগুলো division available. So Khulna division, এরপরে সিলেক্ট এডুকেশন কোয়ালিফিকেশন। সো আপনার লাস্ট যে এডুকেশনটা আছে সেটা মানে কোয়ালিফাইড হয়েছেন সেটা, যেরকম আপনি এইচএসসি হলো সর্বনিম্ন, এরপর ডিপ্লোমা, ডিগ্রি যেগুলো আছে যে কোনো একটা দিয়ে দিতে পারেন। অবশ্যই মিনিমাম এইচএসসি পাস হতে হবে। তো আপনার যেটা লাস্ট সেটা দিয়ে দিবেন এবং পাসিং ইয়ার কত দিবেন। তো আমি আমার পাসিং ইয়ারটা দিয়ে দিলাম। এরপর আসছে কম্পিউটার লিটারেসিতে একটা কোশ্চেন করছে। সো আপনি কম্পিউটার সম্পর্কে কি জানেন, যে বেসিক, ইন্টারমিডিয়েট না এক্সপার্ট, মানে কম্পিউটারে আপনার ধারণা কতটুকু।
আপনি যদি বেসিক হন বেসিক দিবেন, ইন্টারমিডিয়েট হন ইন্টারমিডিয়েট দিবেন, এক্সপার্ট হন এক্সপার্ট দিবেন। তো এরপরে একটা কোর্স এন্ড কোর্সে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন এবং প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে আপনি পারবেন কিনা ইয়েস অর নো, আপনারা সবাই এখানে ইয়েস দিয়ে দিবেন। এরপরে এই সাইডে ফর্মটার কিছু অংশ আছে, যেরকম ইমেইল অ্যাড্রেস আছে এবং আপনার ফুল অ্যাড্রেস আছে এনআইডি কার্ড অনুসারে এবং ডিস্ট্রিক্টটা সিলেক্ট করুন। তো আপনার ইমেইল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিবেন। আমি আমার ইমেইল অ্যাড্রেসটা এখান থেকে দিয়ে দিলাম। এরপরে ফুল আইডি অনুযায়ী মানে আপনার এনআইডি অনুযায়ী ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সো এইখানে ফুল অ্যাড্রেসটা আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্টে যেটা আছে সেটা দিয়ে দিবেন। এরপর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, যেহেতু অলরেডি ডিভিশন সিলেক্ট করছি, এরপর ডিস্ট্রিক্টটা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট আপনার এডুকেশনের সিজিপিএ কত সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেন এজটা, আপনার এজটা কত আপনি দিয়ে দিবেন। দেন আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে কিনা, থাকলে ইয়েস, না থাকলে নো করে দিবেন। এরপরে আপনাকে এখানে একটা ইমেজ চুজ করে দিতে হবে। সো ইমেজটা আপনি তিনশো গুণ তিনশো বাই ফরম্যাটে করে নিতে হবে। যদি এরকম পাসপোর্ট সাইজের ফরম্যাটে না থাকে তাহলে আপনি Image Resizer বলে একটা টুল আছে, আপনি আপনার ফোন দিয়েও করে নিতে পারেন। জাস্ট ফোনে Image Resizer লিখে সার্চ করবেন। তো Image Resizer লিখে সার্চ করে আপনার যে ইমেজটা আছে একটু ফর্মাল ইমেজ দেওয়ার চেষ্টা করবেন এবং এই টুলটা দ্বারা আমি এই লিঙ্কটাও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সো এই টুলটা দ্বারা আপনার ইমেজটা রিসাইজ করে নেবেন তিনশো গুণ তিনশো ফরম্যাটে, তিনশো গুণ তিনশো হবে। এভাবে অ্যাপ্লাই করার পরে আপনাকে একটা এস এম এস দিবে, সেই এস এম এস এ বলা থাকবে যে আসলে আপনার পরীক্ষা কবে, কত তারিখে, কোন সময় ইত্যাদি ইত্যাদি সবকিছু বলা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করে আপনার ফ্রেন্ডকে জানিয়ে দিবেন যে সেও যাতে ফ্রিল্যান্সিং শিখতে পারে।